আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ২২শে জানুয়ারি ২০২৬, এই মুহূর্তে রাত ৮টা বেজে ৪৪ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ভোটের আগেই জামাতের ২ জন বিজয়ী, বিএনপির পাল্টা কৌশল। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা আজ থেকে শুরু হয়েছে। বেশ ঘটা করেই প্রচারণা শুরু করেছে দুই বৃহত্তম রাজনৈতিক জোট। একটি হচ্ছে বিএনপির রাজনৈতিক জোট আর অন্যটি জামাত সমর্থিত ১০ দলীয় ঐক্য। প্রিয় দর্শক, মূলত এবারের নির্বাচনে জামাত এবং বিএনপি জোটের মধ্যেই মূল প্রতিদ্বন্দ্বিতা হবে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। অন্যদিকে জামাতের আমির ঢাকায় তার নির্বাচনী আসন ঢাকা ১৫ থেকে শুরু করেছেন প্রচারণা। আটঘাট বেঁধেই নেমেছেন। অনেকটা এইরকম যে নাচতে নেমে ঘুমটা দেওয়ার দরকার কি। এই দুই দলের শীর্ষ নেতার বক্তব্য নিয়েও আজকে নানা ধরনের আলোচনা হচ্ছে। তাহলে কি এই বাকযুদ্ধ শেষ পর্যন্ত রাস্তায় দ্বন্দ্ব সংঘাতের রূপ নেবে? আমরা এমনটি প্রত্যাশা করি না। আমরা প্রত্যাশা করি যে ১২ই ফেব্রুয়ারির নির্বাচনটি নির্বিঘ্ন এবং সংঘাত মুক্ত হবে। যাই হোক প্রিয় দর্শক, এর মধ্যে আরেকটি খবর হচ্ছে ৩০০ আসনের মধ্যে মোট দুটি আসনে জামাতের প্রার্থীরা এগিয়ে গেল। বিজয় স্পর্শ করতে কেবলমাত্র ১২ই ফেব্রুয়ারির অপেক্ষা বলে অনেকে মন্তব্য করেছেন। ঘটনা কি? একটি ঘটনা আপনারা সবাই জানেন, কুমিল্লা ৪ দেবিদ্বারের যে আসন, সেখানে জামাত সমর্থিত রাজনৈতিক ঐক্যের প্রার্থী হয়েছেন এনসিপির কেন্দ্রীয় নেতা হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ গণঅভ্যুত্থানের পরপরই তিনি এলাকায় একটি জোয়ার তৈরি করার চেষ্টা করছিলেন, জনমানুষের কাছাকাছি যাবার চেষ্টা করেছেন, ফলে তার একটা মাঠ তৈরি হয়েছিল। অন্যদিকে চারবারের সংসদ সদস্য মঞ্জুরুল আহসান মুন্সি, তিনিও শক্ত প্রার্থী ছিলেন বিএনপির তরফে। তো মঞ্জুরুল আহসান মুন্সি ঋণ খেলাপি হবার কারণে নির্বাচন কমিশন তার প্রার্থিতা বাতিল করে। পরে তিনি উচ্চ আদালতে যান, সেখানেও নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত বহাল থাকে। তার মানে কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে হাসনাত আব্দুল্লাহ শক্তিশালী একক প্রার্থী, তার আশেপাশে বা ধারে কাছে আর অন্য কোনো শক্তিশালী প্রার্থী নেই। এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের আব্দুল করিম নামে একজন প্রার্থী আছেন, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট ব্যাংক দেবিদ্বারে খুব একটা নেই বা প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারবে বলে আসলে বিশ্লেষকরা মনে করছেন না। ফলে হাসনাত আব্দুল্লাহ যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বা বিনা চেষ্টায় বিজয়ী হয়ে যাচ্ছেন, এটা স্পষ্টই হয়ে গেছে। আর অন্যদিকে কুমিল্লা ১০ নাঙ্গলকোট, এই আসনে বিএনপির প্রার্থী ছিলেন আব্দুল গফুর ভুইয়া, কিন্তু এই প্রার্থীর বিরুদ্ধে অন্য আরেকজন প্রার্থী আপত্তি তুলেন। সেই আপত্তির কারণে নির্বাচন কমিশন তার প্রার্থিতা বাতিল করে দেয়। তার বিরুদ্ধে অভিযোগ উঠে যে তিনি দ্বৈত নাগরিক। এই অভিযোগের বিরুদ্ধে তিনি হাইকোর্টে গিয়েছিলেন। আজকে হাইকোর্টও নির্বাচন কমিশনের সিদ্ধান্ত বহাল রেখেছে। তার মানে আব্দুল গফুর ভুইয়াও নির্বাচনে অংশ নিতে পারছেন না। কুমিল্লা ১০ নাঙ্গলকোটের এই আসনে জামাত সমর্থিত ১০ দলীয় ঐক্যের প্রার্থী হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা ইয়াছিন আরাফাত। ফলে মাওলানা ইয়াছিন আরাফাতও বিজয়ের দ্বারপ্রান্তে চলে গেলেন। এখানেও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো কটি রাজনৈতিক দলের প্রার্থী রয়েছে, তবে তারা প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারবেন না বলেই বিশ্লেষকদের ধারণা বা সরেজমিনে ভোট জরিপে যা জানা যাচ্ছে। তো এরকম প্রেক্ষাপটে ৩০০ আসনের মধ্যে ২-০-তে এগিয়ে থাকলো জামাত, এরকম বিশ্লেষণ কেউ কেউ দিচ্ছেন। তবে বিএনপি তো নিশ্চয়ই ছেড়ে কথা বলবে না, তাদেরও প্রস্তুতি আছে কিভাবে এই ভোট যুদ্ধে তারা বিজয়ী হতে পারে। রাজনৈতিক দলই দীর্ঘদিন একসঙ্গে আন্দোলন করেছে। ফ্যাসিবাদের সময়কালে তারা একসঙ্গে যেমন নিপীড়নের শিকার হয়েছে, খোলা আকাশের নিচে রাত কাটিয়েছে, একসঙ্গে তারা জেল, জুলুম, হুলিয়া সকল কিছুই সহ্য করেছে। গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগ পালিয়ে যাওয়ায় তারা আলাদা হয়ে গেছে। এখন দুই মিত্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে। আজকে যে নির্বাচনী প্রচারণা শুরু হলো, এই প্রচারণাতেও তুমুল বাকযুদ্ধ আমরা দেখতে পেলাম। একদিকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, অন্যদিকে জামাতের আমির শফিকুর রহমান। দুজনেই আজকে রাগঢাক না করে স্পষ্ট কথা বলেছেন, বা তাদের এই বার্তার মধ্য দিয়ে আমরা একটা উষ্ণতার আভাস পাচ্ছি, খানিকটা যুদ্ধের মতো আভাস। দুই পক্ষ সত্যিকার অর্থেই যে মাঠে লড়াই করতে নেমেছে সেরকমই মনে হচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, আজকে তারেক রহমান তিনি সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। সেখানে স্পষ্টভাবে জামাতের বিপক্ষে অনেকগুলো যুক্তি দাঁড় করিয়েছেন। যদিও তিনি জামাত নামটি উচ্চারণ করেননি, তিনি একটি দলের কথা বলেছেন। তবে এটা তো আর কারো বোঝার বাকি নেই যে কোন দলের প্রতি ইঙ্গিত করেছেন। দুটো বিষয়ে আমি তারেক রহমানের বক্তব্য থেকে তুলে আনব। একটি হচ্ছে যে তিনি জামাতের দাঁড়িপাল্লার পক্ষে যারা ভোট চাইছেন তাদের বিরুদ্ধে জান্নাতের টিকিট দেওয়ার অভিযোগ এনেছেন প্রথমত। আর দ্বিতীয়ত, একটা আওয়াজ ছড়িয়েছে গ্রামগঞ্জে, শহর নগরে যে সব দেখা শেষ, এখন দাঁড়িপাল্লা দেখা বাকি। একটা গানও তো ভাইরাল হয়েছে যে নৌকা ধানের শীষ, লাঙল দেখা শেষ, দাড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। তো এই গানের কথা বা হাটে ঘাটে যে আওয়াজটি শোনা যাচ্ছে যে এবার আমরা দাড়িপাল্লাকে দেখতে চাই, কোনো কোনো পক্ষ বলছে, সেই প্রশ্নের বা সেই প্রত্যাশার বিরুদ্ধে একটা বড় ধরনের জবাবও দিয়েছেন তারেক রহমান। তিনি স্পষ্ট করে বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় জামাতকে জনগণ দেখেছে, তাদের কারণেই লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, সুতরাং নতুন করে দেখার কিছু নেই। তিনি মুক্তিযুদ্ধের প্রসঙ্গটি এভাবে এনেছেন। অন্যদিকে আমরা দেখছি যে জামাত আমির ডা.শফিকুর রহমান তিনি চাঁদাবাজের বিরুদ্ধে খড়গহস্ত হয়েছেন। স্পষ্ট করে বলেছেন যে আমরা ক্ষমতায় গেলে চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি, ছিনতাই, দুর্নীতি সবকিছুর পিঠে পেরেক মারব, এই ধরনের ঘৃণ্য ন্যাক্কারজনক কাজ আমরা হতে দেব না। পাশাপাশি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও জামাত আমিরের নির্বাচনী প্রচারণায় বক্তব্য রেখেছেন। তিনি আবার এক ধাপ এগিয়ে তারেক রহমানের বর্তমান প্ল্যান নিয়ে কথা বলেছেন। নাহিদ ইসলাম বললেন যে বিএনপি যে ধরনের কার্ড দিচ্ছে এর মধ্য দিয়ে দুর্নীতির একটা সূচনা হতে পারে। এখন গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় এই কার্ড দেবার নাম করে বিএনপির নেতা কর্মীরা আবার এখান থেকে একটা কমিশন আদায় করবে। ফলে আগের যে পুরনো রাজনীতি আওয়ামী লীগ যেটা করেছে, বয়স্ক ভাতা বা অন্যান্য কার্ড দেওয়ার নামে, ঠিক সেটাই ফিরে আসবে। তো খুব শক্ত জবাবই নাহিদ ইসলাম দিয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি একদিকে শফিকুর রহমান, অন্যদিকে তারেক রহমান, আবার মধ্যখানে নাহিদ ইসলাম। ভোটের মাঠ প্রথম দিনেই তুমুলভাবে জমে উঠেছে। তবে কেউ কেউ বলছেন যে রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের এভাবে খুল্লাম খুল্লাভাবে কি বক্তব্য দেওয়া উচিত? ওই যে আমি শুরুতে বলেছিলাম যে নাচতে নেমে ঘুমটা দেওয়ার কি দরকার, যেখানে প্রতিযোগী আমার বিরাট প্রতিদ্বন্দ্বী, সেই প্রতিযোগীর বয়ানকে বিকৃত করার জন্যে বা বয়ানের বিরুদ্ধে নিজের বয়ান প্রতিষ্ঠা করবার জন্যে, নিজের বয়ানকে শক্তপোক্তভাবে জনগণের কাছে নিয়ে যাবার জন্যে নানা ধরনের বক্তব্য দিতে হবে বা ওই বয়ানের বিরুদ্ধে কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে হবে। সেটাই আজকের প্রথম দিনে জামাত, এনসিপি এবং বিএনপির পক্ষ থেকে করা হলো। কিন্তু মানুষের প্রত্যাশা এটা যে এইসব বক্তব্য বিবৃতির চেয়ে মাঠে যিনি নির্বাচনে দাঁড়িয়েছেন তার আচরণটি কেমন, গত 18 মাসে তিনি স্ব স্ব এলাকায় কি ধরনের আচরণ করেছেন, তিনি কি কোনো সন্ত্রাস করেছেন, তিনি অন্যায় জুলুমের সঙ্গে যুক্ত আছেন, বা ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন, বা চাঁদাবাজি করেছেন, বা ধর্মের মাধ্যমে মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, এই বিষয়গুলো কিন্তু মানুষ এখন বিবেচনা করছে। বিবিসি একটা প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনে বাংলাদেশের ভোট নিয়ে চমৎকারভাবে নানা ধরনের বিশ্লেষণ করা হয়েছে। সেই বিশ্লেষণের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে যে এবার আসলে ভোটারদের কাছে কোন এজেন্ডা প্রধান হিসেবে প্রতিফলিত হবে। তো সেখানে বলা হচ্ছে যে ভোটাররা শুধুমাত্র প্রতীক না, ব্যক্তিও দেখতে চাইবেন যে আমি কাকে ভোট দিচ্ছি, তিনি কেমন। আবার অন্যদিকে আমরা আল জাজিরার প্রতিবেদনে দেখলাম যে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ তারা বলছে এবার বাংলাদেশের নির্বাচনে ভোটাররা ইসলাম বনাম ধর্ম নিরপেক্ষতার আদর্শ খুঁজতে যাবেন না, তারা দেখবেন পুরনো ব্যবস্থা বনাম নতুন ব্যবস্থা। এখন দেখুন, বাংলাদেশের বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত, এই দুটি রাজনৈতিক দলই পুরনো। জামাতের প্রতিষ্ঠা হয়েছে ব্রিটিশ আমলে আর বিএনপির মুক্তিযুদ্ধের পরে। কিন্তু পুরনো দলগুলো যদি নতুন বিধি ব্যবস্থাকে চমৎকার ভাবে উপস্থাপন করে জনগণের মন জয় করতে পারে, তাহলে অবশ্যই জনগণ তাদেরকে ভোট দেবার জন্য মুখিয়ে আছে। তো সেই জন্যে এবার প্রার্থীর আচরণ, তাদের বয়ান, বক্তৃতা, মানুষের সঙ্গে কথাবার্তা, ইশতেহার, ইশতেহার অনুযায়ী কাজ, এগুলো একেবারে ঈগলের চোখে ভোটাররা দেখবেন। আগামী 18 দিন বা 17 দিন পাওয়া যাবে এই নির্বাচনী প্রচারণায়। এই 17-18 দিন খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি যে সমীকরণ এক সপ্তাহের মধ্যে ঘুরে যাচ্ছে। কখনো বিএনপির দিকে মানুষের মতামত বেশি প্রতিফলিত হচ্ছে, আবার সেটা ঘুরে গিয়ে জামাতের দিকে প্রতিফলিত হচ্ছে। অনেকে বলতে চাচ্ছিলেন যে এই নির্বাচন আসলে আমিজামির মতো হবে, মানে আওয়ামী বলয় থেকে এই ধরনের দাবি করা হচ্ছিল। কিন্তু এখন মাঠে নেমে বিএনপি এবং জামাত দুপক্ষকেই কিন্তু বেশ বেগ পোহাতে হচ্ছে। আর মূল প্রতিদ্বন্দ্বিতা যেহেতু বিএনপি এবং জামাতের মধ্যে হচ্ছে, সুতরাং এই বলয়ের বাইরে যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে ছিটকে পড়েছেন এবং ছিটকে যাবেন, এটাই স্বাভাবিক। সুতরাং আমাদের কাছে যে প্রত্যাশা ছিল যে নাহিদ ইসলামদের এনসিপি বা ববি হাজ্জাজের এনডিএম বা নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, এই রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করে বেরিয়ে আসবে এবং জনগণের কাছে নতুন রাজনীতির একটা স্বরূপ উপস্থাপন করবে, সেটা এবার হলো না। পুরনো দুই বৃত্তের মধ্যে আটকা পড়লো। কিন্তু এছাড়া আসলে উপায় ছিল না। প্রতিদ্বন্দ্বিতা যেখানে শক্ত, যেখানে ভয়াবহ প্রতিযোগিতার আভাস, সেখানে এক ববি হাজ্জাজ, এক নুরুল হক নূর, এক নাহিদ ইসলাম বা হাসনাত আব্দুল্লাহ আলাদাভাবে কি করবেন, এই প্রশ্নটিও কিন্তু অনেকে উত্থাপন করছেন প্রিয় দর্শক। তো মাঠ জমে উঠেছে, কিন্তু মিরপুরে যে ঘটনাটি ঘটলো বা আরো দু এক জায়গায় ঘটনা ঘটছে, বিএনপি জামাত পরস্পরের বিরুদ্ধে অভিযোগ করছে, সেই অভিযোগ আসলে যত বেশি হবে তত নির্বাচনের পরিবেশ ব্যাহত হবে। সুতরাং নির্বাচনের পরিবেশকে নির্বিঘ্ন রাখতে হলে অবশ্যই রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সংযমী হয়ে সহানুভূতিশীল সহমর্মিতা নিয়ে বাংলাদেশ গড়ার আহ্বান জানাতে হবে। প্রিয় দর্শক, আজকে একটা আহ্বান জানিয়ে যেতে চাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, যারা আমার এই ভিডিও দেখেন বা দীর্ঘদিন ধরে যারা আমাকে ফলো করেন অথবা ভিডিও দেখেন কিন্তু পছন্দ করেন না, সবার প্রতি আহ্বান যে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য হ্যাঁতে ভোট দিন। আমরা হ্যাঁতে ভোট দিলে ২৪-এর গণ অভ্যুত্থানের পর যা পাইনি জানিয়ে হাহুতাশ আছে তার কিছুটা হলেও খেদুক্তি কমবে। সুতরাং আসুন এই নির্বাচনকে উৎসবে পরিণত করি, সংঘাত নয়। সংঘাত করে গত ১৬ বছর যে ভয়াবহ পরিস্থিতি তৈরি করা হয়েছে তার নজির আমাদের সামনে আছে। তাছাড়া যারা ক্ষমতায় যাবেন তারা ভয়াবহ চ্যালেঞ্জের মধ্যে পড়বেন। সুতরাং ক্ষমতায় যাওয়া মানেই যে কুসুমস্তীর্ণ বা গোলাপের শয্যা তা কিন্তু নয়। যারা বিরোধী দলে থাকবেন বরং তারা অনেক অনেক সমালোচনা করতে পারবেন, রাষ্ট্র গঠনে এই জুলাই সনদ অনুযায়ী অংশ নিতে পারবেন। সুতরাং কে ক্ষমতায় গেল বা যেতে পারলাম কি না সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে হ্যাঁ কে বিজয়ী করা এবং এই ভোটকে উৎসবে পরিণত করা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।